S T G T পরীক্ষা হতে চলেছে আগামী ডিসেম্বরের সাত তারিখ। ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। কিন্তু তোমরা অনেকেই দ্বিধায় আছো, ফর্ম ফিল আপ করবে কি করবে না। দ্বিধাটা কেন? দ্বিধাটা এই জন্য যে টেট পরীক্ষা দিয়েছো এখন পর্যন্ত একবার, দুবার, কেউ কেউ তিনবার, কিন্তু এখন পর্যন্ত টেট পরীক্ষায় পাশ করতে পারোনি। দু নাম্বার, তিন নাম্বার, পাঁচ নাম্বার, সাত নাম্বারের জন্য বারবার তোমরা আটকে যাচ্ছ। ভাবছো যে টেট পরীক্ষাতে আমরা নাইনটি পাচ্ছি না, S T G T পরীক্ষাতে কিভাবে আমরা হান্ড্রেড টেন প্লাস একটা স্কোর করব। কারণ তোমরা প্রত্যেকেই তো জানো যে S T G T পরীক্ষাতে তো আর নাইনটি পেলে কোনো কাজ হবে না। এক্ষেত্রে কমপক্ষে একশোর উপরে বা একশো দশের উপরে, একশো কুড়ি, পঁচিশ, তিরিশ পর্যন্ত নম্বর পেতে লাগবে যদি তুমি র্যাঙ্কে থাকতে চাও। যে কটা পোস্ট দিয়েছে এই কটা পোস্টের মধ্যে নিজের স্থান বা জায়গাটা করে নেওয়ার জন্য অবশ্যই একটা ভালো স্কোরের প্রয়োজন। তোমরা নিজেরাই স্বীকার করে নিয়েছো যে না, আমার পক্ষে হবে না, আমাকে দিয়ে হবে না, আমি একশো দশ স্কোর করতে পারবো না, বিশ স্কোর করতে পারবো না, কারণ টেট পরীক্ষা দিয়ে তো আমি দেখেছি যে নাইনটি পেতে আমার জন্য কষ্টকর। তার চেয়ে তো ভালো যে আমি টেটের প্রিপারেশনটাই ভালো করে নেই, কারণ টেট পরীক্ষাও তো কিছুদিনের মধ্যেই হবে। যারা এই চিন্তার মধ্যে আছো, আমি তোমাদের উদ্দেশ্যে বলবো, দেখো আমার সাথে মিলিয়ে কিছুটা তোমাদের মন পরিবর্তন হয় কি না। যেহেতু পরীক্ষার ডেট ঘোষণা হয়ে গেছে, আর টেট পরীক্ষা কবে হবে সেটা আমরা এখনও কিন্তু জানি না। তবে হ্যাঁ, টেট পরীক্ষা হবে, দুই হাজার ছাব্বিশেও টেট পরীক্ষা হবে। কিন্তু আমার সামনে যে S T G T পরীক্ষাটা, তার জন্য আমার প্রিপারেশন করা প্রয়োজন। এবার কথা হলো, আমি প্রিপারেশন করব, আমি পরীক্ষা দেব, কিন্তু আমি তো জানি আমি পাবো না। কেন তুমি পাবে না? আর কি করে তুমি জানো যে তুমি একশো দশ পাবে না, একশো পনেরো পাবে না? একটা কথা কি তুমি স্বীকার করো যে S T G T পরীক্ষা বলো, টেট পরীক্ষা বলো, যেটাই বলো, কম্পিটিটিভ পরীক্ষা যেটা এমসিকিউর উপর বেস করে হয়, সেখানে পুরোটাই ভাগ্যের উপর নির্ভর করে। কিভাবে? কারণ দেখো, তুমি যে টেট পরীক্ষাগুলো দিকে দিয়েছো বিগত সময়ে, প্রত্যেকটা টেট পরীক্ষায় একশো পঞ্চাশ মার্কের প্রশ্নের মধ্যে তুমি খুব ভালো প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে গেছো, তোমার কয়টা প্রশ্ন কমন পড়েছে? পঞ্চাশটা, নয়তো পঞ্চান্নটা, নয়তো ষাটটা, নয়তো পঁয়ষট্টিটা, এর বেশি কিন্তু কমন আসে না। যারা টেটে পাস করে, যারা নাইনটি পায়, যারা হান্ড্রেড পায়, যারা হান্ড্রেড ফিফটিন বা টোয়েন্টি পর্যন্ত পায়, তারা কেউ কি বলতে পারবে যে আমার নব্বইটাই কমন পড়েছে, আমার একশোটাই কমন পড়েছে, আমার একশো পনেরোটা বা একশো কুড়িটাই প্রশ্ন কমন পড়েছে? না, কখনো না। তাদেরও কিন্তু কমন কোশ্চেনের সংখ্যা কয়টা? বড় জোর পঞ্চাশটা বা ষাটটা বা সত্তরটা। বাকি প্রশ্নগুলো কিভাবে আসলো? বাকি নম্বরগুলো কিভাবে আসলো? বাকি পুরোটাই তাদের ভাগ্য।
যেমন আমি একটা সিম্পল ক্যালকুলেশন তোমাকে দিচ্ছি, একশো পঞ্চাশ নাম্বারের পরীক্ষার মধ্যে যদি তোমার পঞ্চাশটা প্রশ্ন কমন পড়ে, আরও কটা প্রশ্ন থাকছে? আরও একশোটা প্রশ্ন থাকছে। ওই বাকি একশোটা প্রশ্ন যারা আনসার করেছে তারা কিন্তু সবাই আন্দাজের উপরই করেছে, তারা কোনো চিন্তা ভাবনা করে কিন্তু আনসার করেনি। কেন চিন্তা ভাবনা করে করেনি কেন? কারণ পরীক্ষার মধ্যে যখন তুমি পঞ্চাশটা প্রশ্ন, জানা প্রশ্ন, কমন প্রশ্ন তুমি আনসার করবে, পঞ্চাশটা প্রশ্ন আনসার করতেও তোমার একটা সময়ের প্রয়োজন। আর ওই সময় যখন অতিক্রম হয়ে যাবে আর যে সময়টা তোমার হাতে থাকবে, তোমার মধ্যে অলরেডি একটা এক্সাইটমেন্ট কাজ করবে। ওই সময়টার মধ্যে তুমি চিন্তা করে, তুমি ভাবনা দিয়ে, তুমি তোমার নলেজ ব্যবহার করে তুমি যে বাকি প্রশ্নগুলো আনসার করবে সেটা হয় না। কারণ আমরাও তো ফেস করে এসেছি, টেট পরীক্ষা দিয়ে এসেছি, কারণ আমরা জানি প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময় কিভাবে কাটে। আর যদি সেই এক্সাইটমেন্টের মধ্যে, সেই উত্তেজনার মধ্যে না কাটতো, তাহলে কম্প্রিহেনশন টেস্টগুলো কেউ আন্দাজের উপর দিয়ে আসতো না, না পড়েই। যেরকমভাবে কম্প্রিহেনশন টেস্টগুলো আন্দাজের উপর আনসার করে আসে, তদরূপভাবে কিন্তু বাকি একশোটা প্রশ্ন আনসার করে প্রত্যেকটা স্টুডেন্ট। কারণ প্রথম পঞ্চাশটা প্রশ্ন তার কমন পড়েছে, সে আনসার করেছে, সে জানে সেগুলো হবে অ্যাকুরেট। আর বাকি যে একশোটা প্রশ্ন সে আন্দাজের উপর করে আনসার করে দিয়ে এসেছে, তা থেকে কয়টা হবে এখানেই তার ভাগ্যের পরীক্ষা। যদি তার একশোটার মধ্যে পঞ্চাশটা হয়ে যায়, তাহলে পঞ্চাশ প্লাস পঞ্চাশ সে কিন্তু হান্ড্রেড পেয়ে গেল। যদি একশোটার মধ্যে ষাটটা হয়ে যায়, তাহলে তো সে একশো দশ পেয়ে গেল। এইভাবে কিন্তু তার স্কোরটা ninety, hundred, hundred ten, hundred fifteen, hundred twenty এটা আসে। তাহলে এবারের STGT পরীক্ষায় যে তুমি হান্ড্রেড পাবে না, হান্ড্রেড টেন, হান্ড্রেড টোয়েন্টি পাবে না, বা তুমি যে র্যাঙ্কের মধ্যে থাকবে না, এটা তুমি কীভাবে বলবে? তাই আমার ওপিনিয়ন, আমার দৃষ্টিকোণ, তোমরা প্রত্যেকে পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করবে, প্রত্যেকে প্রিপারেশন নেবে এবং এই প্রিপারেশনটা অবশ্যই তোমরা খুব ভালো একটা প্রিপারেশন নেবে। কি আছে তোমার STGT সিলেবাসে? তোমার STGT সিলেবাসে হিস্ট্রি আছে, জিওগ্রাফি আছে, ইকোনমিক্স আছে এবং পলিটিক্যাল আছে। এই ডিসেম্বর পর্যন্ত তুমি ভালো করে প্রিপারেশন নিয়ে STGT পরীক্ষাটা দাও। পরীক্ষা দিয়ে যখন তুমি ক্যালকুলেশন করে দেখবে তোমার মার্কটা হান্ড্রেড বা হান্ড্রেড টেন বা হান্ড্রেড ফিফটিন, তুমি কিন্তু তবুও বলতে পারবে না যে তুমি পরীক্ষা ভালো করেছো বা এই পরীক্ষাটা দিয়ে তুমি চাকরিটা পেয়ে যাবে। কারণ এসটিজিটির ফলাফল যতদিন প্রকাশ না হবে, যতদিন তুমি তোমার র্যাঙ্ক দেখতে না পাবে, ততদিন পর্যন্ত কিন্তু তুমি নিশ্চিত হতে পারবে না যে তুমি চাকরিটা পেয়ে গেছো। তাহলে এই ডিসেম্বরে যদি তোমার STGT পরীক্ষা হয়, কমপক্ষে ছ মাস সময় প্রয়োজন তোমার সেই ফলাফলটা পাওয়ার জন্য, রেজাল্ট পাওয়ার জন্য বা নিজের অবস্থানটা বোঝার জন্য। আর ওই ছ মাসের মধ্যেই কিন্তু আবার টেট পরীক্ষা হয়ে যাচ্ছে।
আমরা তো আশাবাদী এই ডিসেম্বরের মধ্যেই তোমরা ট্যাট পরীক্ষার নোটিফিকেশন পেয়ে যাবে। তাহলে এই ডিসেম্বরের মধ্যে যদি ট্যাটের নোটিফিকেশান পেয়ে যাও, ডিসেম্বরের সাত তারিখ যদি তোমার STGT পরীক্ষা হয়, পরীক্ষার পরপরই তো তোমার ট্যাটের প্রিপারেশনটা চালিয়ে যেতে হবে। আর তখন ট্যাটের প্রিপারেশনটা চালাতে তোমার অনেকটাই সুবিধা হবে, কারণ এসটিজিটির প্রিপারেশন নিতে গিয়ে তুমি যে হিস্ট্রি পড়েছো, জিওগ্রাফি পড়েছো এবং পলিটিক্যাল পড়েছো, সম্পূর্ণ পড়াগুলো অর্থাৎ সম্পূর্ণ সিলেবাসটাই তোমার ট্যাটের জন্য উপযোগী এবং ট্যাটের জন্য প্রয়োজন। অর্থাৎ তোমার এসএসটি পার্টটা অনেকটা মজবুত হয়ে যাবে, এখানে একটা স্ট্রং জোন তোমার জন্য তৈরি হয়ে যাবে। আর এই ডিসেম্বরের পরে তুমি যদি বাংলা, ইংরেজি, সিডিপি ওইগুলোর উপরে একটু গুরুত্ব দাও, ওভারঅল দেখবে তোমাদের প্রিপারেশনটা খুবই একটা মজবুত প্রিপারেশন তৈরি হবে ট্যাটের জন্য। তাই আমি তোমাদের রিকমেন্ড করব তোমরা প্রত্যেকে এসটিজিটির জন্য ফর্ম ফিল আপ করবে, প্রত্যেকে ভালো করে স্টাডি করবে এবং ভালো করে পরীক্ষা দেবে একটা টার্গেট নিয়ে, যাতে করে হান্ড্রেড টেন টোয়েন্টি এরকম একটা স্কোর করা যায়। কারণ তোমার মাথায় তো অলরেডি সবসময় ওই বিষয়টা কাজ করবে যে তোমার পঞ্চাশটা কমন পড়বে আর হান্ড্রেড এমসিকিউ তুমি অনুমানের উপর দেবে। আর এই অনুমানটা, প্রেডিকশানটা, সেই অনুমান শক্তিটা তুমি এতটাই বাড়াবে, দিন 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 বাড়াবে। কিভাবে বাড়াবে? এটা প্র্যাকটিসের মাধ্যমে তুমি বাড়াবে, মক টেস্ট দিয়ে দিয়ে বাড়াবে। আমাদের SCHOOL OF MERIT প্ল্যাটফর্মে প্রতিদিন মক টেস্ট হচ্ছে। তোমরা অনেকে আছো আমাদের প্ল্যাটফর্মে তোমরা মক টেস্ট দিচ্ছ, অবশ্যই তোমরা ফিডব্যাক দেবে তোমাদের কীরকম লাগছে। যেমন আজকে পর্যন্ত আমাদের দুটো মক টেস্ট হয়েছে দুদিন ধরে, আজকে হবে তিন নাম্বার মক টেস্ট। এভাবে প্রতিদিন। আর এই মক টেস্টগুলো নেওয়া হচ্ছে রেগুলার রুটিন ওয়াইজ, প্রত্যেকটা সাবজেক্টের উপরে একটা করে চ্যাপ্টার দিয়ে প্রতিদিন দুটো চ্যাপ্টারের উপরে পরীক্ষা হচ্ছে। যারা আমার রুটিনে মেনে বা আমার রুটিনে থেকে যারা পরীক্ষা দিচ্ছে, এক মাস দশ দিন বা পনেরো দিনের মধ্যে সিলেবাসটাও কমপ্লিট হয়ে যাবে। তাহলে রেগুলার একটা চাপে থাকছো তোমরা, চাপে থেকে তোমরা পরীক্ষা দিয়ে তোমরা নিজেদের স্কোর দেখতে পাচ্ছ, প্রিপারেশনটা কীরকম হচ্ছে সেটা দেখতে পাচ্ছ। এবং তোমাদের এই এক মাস দশ দিনের মধ্যে পুরো সিলেবাসটা শেষ হওয়ার পর এরপরে আমরা তোমাদের কাছ থেকে সাবজেক্ট ওয়াইজ মক টেস্ট নেব। তারপর পরীক্ষার ঠিক পূর্ব মুহূর্তে আমরা ফুল লেন্থ মক টেস্ট নেব। এভাবে কিন্তু একটা সম্পূর্ণ প্রিপারেশন তোমার তৈরি হয়ে যাবে। তোমরা যারা মনে করছো আমাদের SCHOOL OF MERIT প্ল্যাটফর্মে আসবে, এখানে এসে রেগুলার আমাদের সাথে পড়া নিয়ে মক টেস্ট দিয়ে প্রিপারেশন নিতে চাও বা নেবে, তাহলে যোগাযোগ করতে পারো স্ক্রিনে দেওয়া নম্বরে। আর এই STGT প্রিপারেশনটা অবশ্যই তোমরা প্রত্যেকে ভালো করে নেবে, কারণ হচ্ছে নেক্সট হচ্ছে তোমার টেট। কারণ STGT পরীক্ষা ভালো করলেও কিন্তু তোমাকে টেট পরীক্ষা দিতে হবে। কারণ একটু আগেও আমি বলেছি যে STGT পরীক্ষা ভালো করাই মানেই কিন্তু এমন না যে তুমি চাকরিটা পেয়ে গেছো, তুমি জানো না কিন্তু পেয়েছো কি পাবে না। তো তার জন্য ট্যাটের প্রিপারেশনও তোমাকে নিতে হবে, ট্যাট পরীক্ষাও তোমাকে দিতে হবে। তাই আমি তোমাদের প্রত্যেককে সাজেস্ট করব তোমরা প্রত্যেকে STGT প্রিপারেশনটা ভালো করে নাও এবং এই প্রিপারেশনটাই তোমার ট্যাট পরীক্ষার প্রিপারেশনের জন্য উপযোগী হবে বা কাজে লাগবে।
আর প্রত্যেকেই সময় নষ্ট করবে না। এখন যে সময়টা রয়েছে, এই সময়টা তোমাদের প্রতিদিন ন্যূনতম পক্ষে সাত থেকে আট ঘন্টা পড়ার মধ্যে দিতে হবে। তবে পরেই তোমরা সম্পূর্ণ সিলেবাসটা ভালোভাবে শেষ করতে পারবে এবং পরীক্ষার জন্য একটা পারফেক্ট প্রিপারেশন তোমরা নিতে পারবে। তাই তোমরা প্রত্যেকে S T G T form fill up করে নেবে এবং প্রত্যেকে পরীক্ষার জন্য সুন্দরভাবে প্রস্তুতি নেবে আর বেশি বেশি করে মক টেস্ট দেবে, যাতে করে তোমাদের প্রেডিকশান অর্থাৎ অনুমান শক্তিটা যাতে তোমরা বাড়াতে পারো, যাতে আননোন প্রশ্নগুলো, আনকমন প্রশ্নগুলো তোমরা অনুমান করে দিলে পরে মোর দেন ফিফটি পার্সেন্ট তোমাদের অ্যাকুরেট হয়।